কি আবার ফিরে আসলাম আপনাদের মাঝে। আসলে কাজটা শেষ, তার কারণে আবার ফিরে আসতে পারলাম আপনাদের মাঝে। হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আপনাদের মূল্যবান সময় নিয়ে আমার ভিডিওগুলো দেখেন, এর থেকে বড় সৌভাগ্য আর কিছুই না। আমার মতন ছোট একটা খামারের ভিডিওগুলো দেখেন, এবং আমি চেষ্টা করি আপনাদেরকে আসলে কিছু ভালো রিলেটিভ ভিডিও দেওয়ার জন্য। তারপর আজকে যে ভিডিওটা করলাম, যে ঘাসের জমির ভিডিওটা করলাম, আসলে কেন করলাম সেটা যারা খামারি তারা বুঝতে পারবে, আর যারা এমনিতেই ভিডিওগুলো দেখেন আসলে আপনারা বুঝতে পারবেন। আপনারা বলবেন যে তোর ওর কোনো কাজ নেই, ও ফাও ফাও রোদের মধ্যে ঘুরে বেড়ায়, এগুলা করে ভিউয়ার্সের জন্য, ফলোয়ারের জন্য। ভাই, আমার ফেসবুক ফলোয়ার মাত্র দুশো তেতাল্লিশ জন। তো ওই দুশো তেতাল্লিশ জন ফলোয়ার্স আমার কি ভিউ হবে আর কি হবে সেটা আমরা জানি ভাই। তারপর আমরা ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি যেন আপনারা উপকৃত হন। তো অনেক কথাই হবে, আমার সাথে থাকবেন ইনশাল্লাহ আজকে সারাদিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? শুভ সকাল। Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে জানাই মোবারকবাদ। তো আপনাদের মধ্যে হয়তো অনেক সময় জল্পনা কল্পনা থাকতে পারে যে আমাদের খামারে কেন গরু নাই, কী জন্য গরু নেই, আমরা কেন আমাদের খামার কেন্দ্রিক ভিডিওগুলো আমরা আপনাদেরকে দিতেছি না, শুধু হাট বাজারের ভিডিওগুলো দিতেছি। তো যার কারণ বলার উদ্দেশ্য হলো আমাদের এবছরের আমাদের প্ল্যান খুব অন্যরকম, ভিন্ন একটা প্ল্যান, সেটা ধীরে ধীরে আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। আর এর পাশাপাশি যেটা হচ্ছে যে আমাদের ঘাসের জমিগুলো আমাকে রেডি করতে আমাদেরকে রেডি করতে হবে। ইতিমধ্যে আপনারা দেখতেছেন এই জমিটা এর আগেও আপনাদেরকে আমরা দেখাইছিলাম। তো আজকে আমরা গরু উঠাবো ইনশাল্লাহ, আগামী পনেরো দিনের ভিতরে আমরা গরু উঠাবো, যার জন্য এই ঘাসের জমিটা আমরা প্রস্তুত করতেছি। আর এদিকে আমাদের আরেকটা জমিতে দেখতেছেন ধনছা বলে, ধনছা বলে, যেমন এই জমির অর্ধেক ধনছা আমরা উঠানো উঠানো শেষ, বাকি কিছু ধনছা আছে, এগুলো উঠাইনি। তারপর আমাদের বাকি জমির প্রসঙ্গে আপনাদের সাথে কথা হবে, আলাপ আলোচনা হবে, সুখ দুঃখের আলাপ হবে। তো আপনাদেরকে নিয়ে কাজ করি ইনশাল্লাহ, আমরা আপনারা আমার সাথে থাকবেন। এভাবেই আপনাদেরকে কাজ করতে হবে সফলতা বয়ে আনতে হলে। সফলতার আরেক নাম।
তো সুপ্রিয় দর্শক, আসলে এভাবেই আপনাকে সফলতা বয়ে আনতে হবে, কাজ করতে হবে, কাজের বিকল্প কোনো কিছু নাই। যারা খামারি তারা আজকে আমার ভিডিওটার মর্ম বুঝতেছেন। যেমন ফরিদপুরের বিসমিল্লাহ এগ্রো ভাই, ওনাকে দেখেন আপনারা, আমি ওনার ভিডিও দেখি, ওনাকে ফলো করি, ওনার মতো ভিডিওটা সাজানোর চেষ্টা করি। আমরা যারা খামার কেন্দ্রিক কাজ করি, আসলে আমাদের পরিশ্রমটা অনেক অনেক বড় একটা পরিশ্রম, সেটাই আমাদেরকে কাজ করতে হয় প্রতিদিন। তো ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকবেন, আপনাদের কিনা আজকে সম্পূর্ণ। তো আসলে আপনাদের মাঝে আজকে কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে আমরা যারা খামার করি বা আমরা যারা খামারের সাথে জড়িত আছি বা আমরা যারা গরু লালন পালন করি, আসলে আমাদের জীবনটা মোটেও নর্মাল না। আমাদের অনেক পরিশ্রম করতে হয় প্রতিদিন, দৈনন্দিন জীবন আমাদের পরিশ্রমের কোনো কমতি নেই। আমরা সকালের ঘুম নষ্ট করে উঠে নামাজ পড়তে হয়, নামাজ পড়ে উঠে কাজ আমাদের কাজগুলো শেষ করতে হয়। এটাই হচ্ছে নতুনদের জন্য শিক্ষা, নতুনরা কীভাবে খামার শুরু করবে, কীভাবে করতে চায় না চায়, এই আমাদেরকে দেখে নতুনরা একদিন উদ্বুদ্ধ হবে, শিখবে, এটাই বাস্তবতা। তো আসলে সম্মানিত দর্শক ভাইরা, যারা খামার করবেন বা যারা যারা খামার করতে আগ্রহী, আগে ভাই একসময় দেখতাম আমার নানা দাদা ওনারা যখন যখন গরু লালন পালন করতো তখন দেখতাম ওনারা করতো কি, আপনাদের বলি, আপনাদের মাঝে শেয়ার করি আসলে ব্যাপারটা। ওনারা কচুরি ফেনা, তারপরে হচ্ছে আপনাদের খ্যার খৈল এগুলো দিয়ে ওনারা গরু লালন পালন করতো। আসলে বর্তমান সমাজে বা বর্তমান প্রেক্ষাপটে বৈজ্ঞানিক বৈজ্ঞানিক পদ্ধতিতে আসলে বা বিজ্ঞানিক পদ্ধতিতে যাই বলেন, আসলে রোদের মধ্যে কাজ করতে তো এই জন্য কথাবার্তা একটু ভুলভাল বলতেছি, ক্ষমা করে দেবেন। তো বৈজ্ঞানিক বিজ্ঞানিক পদ্ধতিতে গরু লালন পালন করতে গেলে বা কৃষি অফিসের বা প্রাণী সম্পদ অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী যদি আপনি গরু লালন পালন করতে যান, তাহলে আপনাকে ঘাসের বিকল্প কোনো কিছু নেই, আপনাকে ঘাসের বিকল্প করতেই হবে, ঘাস না হলে উপায় নেই। তো সেই জন্য আগে ঘাসের জমিগুলো রেডি করি, তারপরে একে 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 গরু আনবো, আপনাদের মাঝে কথা হবে, শেয়ার হবে। এখন থেকে প্রতিদিন আমাদের খামারের ডেলি ব্লগ থাকবে, ছোটোখাটো বিষয় নিয়ে আপনাদের মাঝে আলাপ আলোচনা হবে। এই তো মোটামুটি প্রায় অগ্রসর হয়ে গেছে, আর পাঁচ সাত আটই আছে। তো আজকে এখানে সারাদিনে এখানে জমি আছে প্রায় আপনার দশ শতক জমির মতো আছে। তো দশ শতক জমি ইনশাল্লাহ সকাল সাতটা থেকে শুরু করলাম, এখন ঘড়ি বাজে তো প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেল, এই তো কমপ্লিট হয়ে গেল। তো বাই বাই, কথা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।